হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চেপা শুটকি বানাবো, তার রেসিপি দেখাচ্ছি আপনাদের। যদি ভালো লাগে বানিয়ে খাবেন। চেপা শুটকি ভর্তা বানাতে আমার লাগছে চেপা শুটকি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আর লাগবে সামান্য পরিমাণ লবণ। এখন আমি চেপা শুটকিটাকে এখানে রাখবো। প্রথমে রাখলাম কাঁচামরিচ, তারপর রাখলাম পেঁয়াজ, তারপর রাখলাম রসুন। এসব কিছু একসাথে রেখে দিলাম। তারপরে রাখবো উপর দিয়ে চেপা শুটকি। এখন দেব সামান্য পরিমাণ পানি। এখন চুলার মধ্যে সিদ্ধ করব দিয়ে। এখন চুলার মধ্যে দিয়ে সিদ্ধ করব। এখন সিদ্ধ করার জন্য ঢেকে দিলাম। সিদ্ধ হয়ে গেলে পাটাতে বাটবো। এখন ভাপ হয়ে গেছে, আর কিছুক্ষণ পর নামিয়ে দিব। এখন সিদ্ধ হয়ে যায়, পানিটি একটু শুকলেই নামিয়ে দেবো। নামিয়ে পাটার মধ্যে বাটবো, আমার ভর্তা হয়ে যাবে। এখন পানি শুকিয়ে গিয়েছে, এখন পাটাতে বাটবো। চুলা নিভিয়ে দিলাম, এখন বাটবো। আবার বন্ধ করা, আবার সরি। এখন বাটবো। সব কিছু একসাথে নিয়ে এখন বাটবো। এগুলো কাঁচামরিচ তো ঝাল কম, এই জন্য একটু কাঁচামরিচটা বেশি নিয়েছি। ঝাল থাকলে অবশ্যই একটু কম নিতাম। এখন আমার বাটা শেষ। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে ভালো করে মিক্স করব। মিক্সার হয়ে গিয়েছে। এখন হালকা বাটা দেব। একটা হালকা করে বাটা দেব। এখন আমার ভর্তা বাটা শেষ। এখন পরিবেশন করব।
এখন আমার ভর্তা বানানো শেষ। ভালো লাগলে বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।